হাজিদের কাছ থেকে নেওয়া ৯৯০টি ট্রাভেল এজেন্সির খরচ না করা প্রায় ৩৮ কোটি টাকা ফেরত পাওয়া গেছে বলে জানিয়ে ধর্ম উপদেষ্টা বলেছেন, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের কারণে সরকারি ব্যবস্থাপনায় হজে যেতে আগ্রহ কম হজযাত্রীদের।
মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্যের কারণে ওনাদের সার্ভিস দিতে ওনারা বিড়ম্বনার শিকার হন। এমন আছে যে গ্রাম পর্যায়ে হাজি সংগ্রহ করে ওনাদেরকে দেন, একটা পার্সেন্টেজ যারা সংগ্রাহক আছে তারা নেন। ওই হাজি সাহেব এজেন্সির নামও জানেন না এবং তার সাথে কোনো চুক্তিও নেই। এরকম একটা মধ্যস্বত্ব ভোগী শ্রেণী গড়ে ওঠার কারণে ওই সরকারি হাজি, সরকারি পর্যায়ে হাজি কম।